যে কর্মসূচিটি জনাব তারেক রহমান আমাদের মাধ্যমে ঘোষণা করেছেন, পরিচ্ছন্নতা। এই পরিচ্ছন্নতাটা শুধু শহরের নোংরা আবর্জনা পরিচ্ছন্নতার কর্মসূচি নয়। আমি স্পষ্টভাবে বলতে চাই, মানুষের মনে, সাধারণ মানুষের প্রতি নেতাদের মনে যে নোংরামি রয়েছে, সেই নোংরামি পরিষ্কার করার দায়িত্ব তারেক রহমান স্বেচ্ছাসেবক দলকে দিয়েছে। এই নোংরা মনের মানুষগুলো হুঁশিয়ার হয়ে যান, নোংরা চিন্তার মানুষগুলো হুঁশিয়ার হয়ে যান। গোপালগঞ্জের স্বেচ্ছাসেবক দল উজ্জীবিত হয়েছে। যে কোনো পরিবেশে, যে কোনো পরিস্থিতিতে আপনাদের নোংরামি ধরবে এবং তার দাঁত ভাঙা জবাব দেবে। কোন নোংরামি করে কোন সাধারণ মানুষকে জেলে ভাত খাওয়ানো যাবে না, কোন নোংরামি করে সাধারণ মানুষকে ঘর ছাড়া করা যাবে না, কোন নোংরামি করে আমার দলের একটি কর্মীকে কোন ধরনের প্রশাসনিক হয়রানি করার আরো দুরভিসন্ধি চেষ্টা করলে তৎক্ষণাৎ আমরা তার দাঁত ভাঙা জবাব দেব। ইতিমধ্যে আমার জেলার দুজন নেতাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আমি আমার দলের নেতা কর্মীকে সঙ্গে নিয়ে তার অপরাধ বিশ্লেষণের জন্য কাজ করব। আগামী এক সপ্তাহের মধ্যে আমি যদি তাকে নিরাপদ মনে করি, আমার সংগঠন যদি তাকে নিরাপদ মনে করে, অবশ্যই তার বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলব।
স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের প্রত্যয় হচ্ছে গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলকে শক্তিশালী করা। আর গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের শক্তিশালী করার জন্য আমাদের গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক সাজ্জাদ হোসেন হীরা এবং আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক মাহমুদ ওরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে গোপালগঞ্জের স্বেচ্ছাসেবক দলকে তৃণমূল থেকে গড়ে তোলার জন্য। এবং আপনারা জানেন আমাদের স্বেচ্ছাসেবক কেন্দ্রীয় কমিটির সভাপতি SM Jilani ভাই, তার দিক নির্দেশনায় গোপালগঞ্জে ইতিমধ্যে আমাদের স্বেচ্ছাসেবক দল অত্যন্ত শক্তিশালী একটা সংগঠনে রূপান্তরিত হয়েছে। তাই আমাদের এই আজ ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকীর মাধ্যমে আমাদের প্রত্যয় হচ্ছে গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলকে সংগঠিত করে আমাদের SM Jilani ভাইয়ের হাতকে শক্তিশালী করা, তারেক রহমানের হাতকে শক্তিশালী করা।
গোপালগঞ্জে আমাদের আপনারা অবগত আছেন যে আমাদের দুজন অভিভাবক আছেন, জনাব সেলিমুজ্জামান সেলিম ও SM Jilani ভাই, যারা আমাদের সর্বক্ষণিক ১৭ বছর দেখভাল করে রাখছেন। তো তাদের একটা মেসেজ আছে যে আমরা যারা আছি গোপালগঞ্জে, আমরা যেন কোনো অন্যায় অপকর্মের সাথে জড়িত না হই, এটাই আমাদের জন্য ওনাদের কেন্দ্র থেকে মেসেজ।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আজকে ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকীতে আজকে শুধু আমরা গোপালগঞ্জবাসীর পক্ষ থেকে একটা কথা বলতে চাই, বাংলাদেশের যে পরিমাণ বিএনপিকে মব সৃষ্টি করে যে দুষ্কৃতিকারীরা যে সমস্ত জায়গায় অপকর্ম করে আমাদের ঘাড়ে দায় চাপানোর চেষ্টা করতেছে, তাদের বিরুদ্ধে স্বেচ্ছাসেবক দল আগামীতে দুর্বার আন্দোলন গড়ে তুলে এদেরকে সব উচিত জবাব দিবে ইনশাল্লাহ।